দেখো, যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যে অনেকদিন বাদে একটা ম্যাচ হতে যাচ্ছে যেখানে কোনো পক্ষই কোনো পক্ষকে মানে মাত্রা দিচ্ছে না, অর্থাৎ যে মানে দুটো টিমেরই এখন যেহেতু দলগত মান, গুণগত মান, খেলোয়াড়ের quality as per the last super cup winner হিসেবে East Bengal একটু ব্যালেন্স করে দিয়েছে, যেটা বিগত দিনের East Bengal Mohun Bagan ম্যাচ ম্যাচের ডার্বি ম্যাচের আগে ছিল না। এবার সাথে সাথে তোমার একটা জিনিস চেঞ্জ হয়েছে যে হাবাস এসছে। হাবাস এসছেন হচ্ছে হাবাস টিমটার এথিক্যালি লজিকটাকে তো পাল্টে ওনার যে এথিক্স মেনে খেলেন সেটা তো খেলতেন ওয়ান পেরেন্দা বিল্ড আপ প্লেয়ারের ওপর জোর দিতেন এবং স্কোয়ারিস উইং উইং প্লেয়ারের ওপর জোর দিতেন, স্ট্রেট থ্রিতে খেলতেন, তিনটে ডিফেন্স নিয়ে মাঝমাঠটাকে জমাট করতেন। কিন্তু হাবাসেরও যদি হাবাসের রণনীতি হচ্ছে অনেকটা রক্ষণটাকে আটোসাটো করে মাঝমাঠে প্লেয়ার বাড়িয়ে অপোনেন্টের খেলাটাকে ধাক্কা মেরে থামিয়ে দিয়ে এবার কাউন্টারে গতিময় কিছু খেলোয়াড়কে রেখে অ্যাটাক করা। তো সেইখানে কার্লোস কুয়াদ্রাত যেটা সবথেকে বড় গুণ হয়ে গেছে লাস্ট ম্যাচটায়, যে সবকটা প্লেয়ারকে উনি যেভাবে ইউজ করতে চেয়েছেন সেইভাবে ইউজ হয়েছে। So it's a important match এবং কোনো পক্ষই চাইবে না যে এই ম্যাচটা লুজ করতে। তো আমি প্রেডিকশন বড় ম্যাচের সবসময় আমি প্রেডিকশন বলি ফিফটি ফিফটি অ্যাজ পার ব্যালেন্সের এতে আমি কোনো কোনো সময় বলি যে এই দল একটু হলেও এগিয়ে শুরু করবে, কিন্তু স্টিল আমি বলছি যে এই ম্যাচটা দুজনের কাছেই কিন্তু ফিফটি ফিফটি থেকে শুরু হবে এবং ফিফটি ফিফটি স্ট্যান্ডার্ডেই খেলা চলবে। কারণ কি হাবাস হারতে চাইবেন না। East Bengal এর ট্রফি জয় Mohun Bagan শত শত সমর্থকের দাবি যে আবার যদি East Bengal কে একটু হারানোর জায়গা পাওয়া যায়, কিন্তু যেভাবে আগে বিগত দিনে East Bengal কে কয়েক কয়েক বছর ধরে যেভাবে Mohun Bagan ডমিনেট করেছে সেই জায়গাটা কিন্তু আর আসবে না। তার কারণ প্রথম এবং প্রধান কারণ হচ্ছে সুপার কাপের জয়টা। সুপার কাপ জয়টা হওয়াতে তার মানে এটা East Bengal টিম প্রমাণ করে দিয়েছে আইএসএল এর যেসব টিম ওপরদের দিকে যেসব টিম আছে তাদের সাথে তাদের যোগ্যতা এবং গুণগত মান হ্যাঁ একটা লেভেলে এসে গেছে এখন। অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ, তার কারণ হচ্ছে যে সৌভিক মাঝমাঠটায় শুধু ক্রিম প্লেয়ারদের খেলাটাকে ধ্বংস করে দিচ্ছিল না, প্রয়োজনে গিয়ে গোলেও শট মারছিল, অ্যাটাকিংয়েও যাচ্ছিল, যেটা লাস্ট ম্যাচটা খেলেছে সৌভিক, সেটা তো মানে অভাব বোধ করতেই হবে স্মল টিমকে। এখন সৌভিক জায়গাটা সেট হয়ে গেছিলো। আমরা যারা কোচেরা কোচিং করি তারা সেট প্লেয়ারকে ইউজ করলে আমাদের কাছে অনেকটা আশ্বস্ত থাকে, ব্যাপার থাকে যে আমরা এই ছেলেটাকে আমি যেভাবে প্ল্যান করেছিলাম সে তাকে সেইভাবে আমরা ইউজ করতে পেরেছি। কিন্তু তার জায়গায় যে নতুন ছেলেটা আসছে তাকে সেট করতে তো একটু সময় হবে। নিশ্চয়ই কুয়াদ্রাত মাস্টার মাইন্ডেড কোচ এবং যথেষ্ট বুদ্ধিমান কোচ, তো উনি সেই নিশ্চয় রকমই নিশ্চয়ই প্ল্যান করবেন বলে আমার মনে হয়। আমি অবশ্যই বলছি ধারে ভারে মানেও যদি তুমি বলো খেলোয়াড়দের গুণগত মানে, Mohun Bagan কিন্তু East Bengal এর থেকে as per the team merit আমি বলবো না, as per the demand of this player সেখানে এগিয়ে আছে। কারণ তারা প্রত্যেকে তাদেরকে অনেক মানে অনেক টাকা ভ্যালুয়েবল প্লেয়ার দিয়ে এনেছে এবং প্রত্যেকেই কোয়ালিটি প্লেয়ার। এইখানে যে জায়গাটা ব্যালেন্স হয়ে গেছে সেটা হচ্ছে যে Mohun Bagan এর যে সাতটা খেলোয়াড় চলে আসাতে এখন কি হয়েছে, East Bengal টিমটাও কিন্তু সেট হয়ে গেছে। তো এই যে ট্রফি জয়তে তারা যে পিছিয়ে ছিল একটু, যে এতে রেশিওতে একটু পিছিয়ে ছিল যে সেইটা কিন্তু তারা ব্যালেন্স করে নিয়েছে, যার ফলে একটা উপভোগ্য লড়াই হবে। কোনো পক্ষই এই ম্যাচটা হারতে চাইবে না, ফুল অফ ক্রাউড কিন্তু হবে, এই মাঠ ভরে যাবে। কিন্তু দিনের শেষে মানে খুব সম্ভাবনা, খুব যদি রেজাল্ট যদি হয়ও তাহলে এক গোল ম্যাক্সিমাম, বা যদি রেজাল্ট না, এটা এটা এই ম্যাচটা গোলশূন্য ড্র হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অথবা এক এক হতে পারে, অথবা ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা বেশি।